কেন আমাকে একটু দাঁড় করাতে সুযোগ দিল না? কেন এখানে আসতে হবে আমাকে? চাওয়া পাওয়া মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করব, প্লিজ আমার প্রতি একটু তাকান। এই সমাজ এখনো আমাকে ধর্ষিতা বলেই কানের মধ্যে বাজছে। এই বাজা, এই কলঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য আমি আসছি। এটা আমি আর মানতে পারছি না, আমি ধৈর্য ধারণ করতে পারছি না। আমি 2001 সালে গণধর্ষণের শিকার হয়েছি। আমি সেই অধিকার নয়, আমার বাবা আমার জন্মের পর থেকে আমি দেখেছি যে আওয়ামী লীগ করতেন। সেই আওয়ামী লীগ পরিবারের একজন মেয়ে, আমি সংখ্যালঘু পরিবারের একটা মেয়ে। আওয়ামী লীগে ভোট দিলেও বলতো আওয়ামী লীগ, ধানের শীষে ভোট দিলেও বলতো আওয়ামী লীগ। তো আমার পরিবার এরকম একটা সিচুয়েশনে গেছে। জামাত বিএনপি জোট সরকার এদের অত্যাচারে নির্যাতনে শুরুটা করেছিল পূর্ণিমা রানী শীলের পরিবার দিয়ে। আমি পূর্ণিমা রানী শীল, বাট আমার খাতায় দেখুন লেখা কি, পূর্ণিমা রানী সরকার। কারণ সেই সময় এতটাই চিরুনি অভিযান দেওয়া হতো যে পূর্ণিমা নামে কোনো রকম সার্টিফিকেট নাই, স্কুল ভর্তি নাই, পাসপোর্ট নাই, দেশ ত্যাগ করার মতো কোনো সুযোগ ছিল না। সো আমি সেই সময় থেকেই এইভাবে নির্যাতনের শিকার হয়ে আসছি। এই সমাজ এখনো আমাকে ধর্ষিতা বলেই কানের মধ্যে বাজছে। এই বাজা, এই কলঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য আমি আসছি। আমার এটা প্রাপ্য, আমার এটা অধিকার। আমি কেন মাননীয় প্রধানমন্ত্রী, আমি কেন আপনার প্রতি চেয়ে থাকবো? আপনার পাশের লোকগুলো কেন আমাকে একটু সহযোগিতা করলো না? কেন আমাকে একটু দাঁড় করাতে সুযোগ দিল না? কেন এখানে আসতে হবে আমাকে? আমাকে যদি আজকে স্থান না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের সমস্ত নারী নির্যাতিত, নিপীড়িত যারা, তারা কোনোদিনও আমাকে ফলো করবে না, আমাকে ভালোবাসবে না। বলবে যে পূর্ণিমাকে জায়গা দেয়নি, ভালোবাসতে পারেনি, সম্মান দিতে পারেনি, তাহলে আর কোনোদিনও আমাদেরকে জায়গা দিবে না। সত্যি তো রাষ্ট্র, এই সমাজকে আমার প্রতি কোনো দায়িত্ব ছিল না আমাকে কি একটু ভালো রাখার? কৃতজ্ঞ প্রধানমন্ত্রীর কাছেও যে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু তারপরেও আমি কেন এভাবে থাকবো? আমি সুস্থভাবে অসুস্থ মানুষগুলো পাশে দাঁড়িয়ে আমিও নিজেও সুস্থ থাকতে চাই, তাদেরকে নিয়ে আলোর পথে হাঁটতে চাই। এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করব, প্লিজ আমার প্রতি একটু তাকান। আমার বাবা নেই, আমি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এলাকা ছাড়া, ডিস্ট্রিক্ট ছাড়া, বিভাগ ছাড়া।
এটা আমি আর মানতে পারছি না, আমি ধৈর্য ধারণ করতে পারছি না। আমার সুইসাইড ছাড়া আর কোনো উপায় থাকবে না এরপরে। যারা চিনতো, যারা জানতো, বুঝতো, যাদের কলমে আমার নাম উঠতো হাতের লেখায়, তারা অনেকেই এই পৃথিবী থেকে চলে গেছে। এখন যারা আছে তারা কিন্তু সত্যি সত্যি আমাকে নিয়ে কিছু বলতে চায় না, কারণ তারা ক্লান্ত হয়ে গেছে। তারা এখন লজ্জা পায়। তারা বলে, পূর্ণিমা আমরা লজ্জা পাচ্ছি, এই বাংলাদেশ লজ্জা পায়। এখন আমি লজ্জা পাচ্ছি না, বাংলাদেশ লজ্জা পাচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছি।